সাধারণত ভয় আমরা করি যেটা অজানা, অচেনা, তাকে ভয় করি। তেমনি ভগবানকেও আমরা অজানা, অচেনা করে রাখি, আর সেই জন্যই বোধহয় ভগবানকে আমরা ভয় পাই। ভগবান বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি নিরাকার, নিরালম্ব কিছু একটা, যার কোনো রূপ গুণ কিছুই আমরা জানি না, তাকেই তো ভগবান বলি, অর্থাৎ আকাশের ভগবান, আকাশস্থ ভগবান। তো তাকে তো ভয় পেতেই পারি, কারণ তিনি কি ধরনের আহ বস্তু সে তো আমরা জানি না। আমরা শিব, দুর্গা, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ইত্যাদি নানা নামে তাদের আখ্যায়িত করি অনেক সময়, কিন্তু তারা বাস্তবিকভাবে কি সে তো জানি না। তত্ত্বদৃষ্টি হলে হয়তো বা জানতাম, কিন্তু আমাদের তো তত্ত্বদৃষ্টি নেই। আমরা যা দু চোখে দেখি, দুই কানে শুনি, তার উপর আমাদের আমাদের অভিজ্ঞতা, আমাদের অনুভব তার উপরে হয়। তাহলে যাকে আমি বোধই করতে পারি না, যিনি পুরোপুরি আমার কাছে অজানা, অচেনা, তাকে ভয় সম্ভব এবং হয়তো সেটাই স্বাভাবিক। কিন্তু যারা ভগবানকে দেখেছেন তারা কেউ ভয় পান না, তারা সবাই তাকে ভালোবাসে এবং তাকে ভালো না বেসে তারা পারে। আমি সে কথায় পরে আসছি যে ভগবানকে দেখা যায় নাকি? হ্যাঁ, দেখা যায়, সেই কথাই আমি আসব। আচ্ছা, ভয় পাবার আরেকটা কারণ থাকতে পারে, সেটা হলো ভগবানকে আমরা বলি বিধি, আইন, মানে এই বিশ্বের যে আইন, সেই আইন হচ্ছেন আইনের স্রষ্টাও ভগবান এবং তাকেই ওই বিধির স্বরূপ বলা হয়। বিধিকে তিনি কখনো অমান্য করেন না এবং নির্ঘাত বিধি হচ্ছে অলঙ্ঘ্য, নির্ঘাত, তাকে অতিক্রম করার উপায় নেই।
এখন তার থেকেই আমাদের ভয় আসে যে আমরা যদি কোনো কুকর্ম করি তাহলে বিধি অনুসারে তার ফল পাব। সেই জন্যই আমরা ভয় পাই। আমরা দুর্বল চিত্ত মানুষ, আমরা বুঝি না যে বিধি কি, কিভাবে আমার চলা উচিত, কি করলে আমি বিধির রোষ থেকে, আমরা বলি বিধির রোষ, বিধির মানে ক্রুদ্ধতা, ক্রোধ, তার থেকে কিভাবে আমি বাঁচব আমরা জানি না, সেই জন্য আমরা ভয়। কিন্তু দেখুন, ভগবানের বিধির মধ্যে কোথাও রোষ নেই। কিরকম? এই যে সূর্যের আলো, বাট শ্রী শ্রী ঠাকুর ডাবের জল দিয়ে উদাহরণ দিয়েছে যে ডাবের জল একজন সাধুর কাছেও মিষ্টি, আবার একজন যে নিকৃষ্ট অপরাধী, যাকে আমরা হয়তো প্রাণদণ্ড দেব, তার কাছেও মিষ্টি। সূর্যের আলো সে সাধকের জন্য ওঠে, আবার চোরের জন্য ওঠে। এখন কাজে এটা সবার জন্য কিন্তু সমান। এই হচ্ছে বিধি। ঈশ্বর যা দিয়ে দিয়েছেন কার্পণ্য করেন, কাউকে কম কাউকে বেশি তা দেননি। কাজে বিধি নিয়ে ভয় পাবার কিছু নেই। যেটা দরকার সেটা হয়েছে হচ্ছে বিধিকে জেনে, মানে আইনকে জেনে আইন আনুগভাবে চলা। আইনস্টাইন আবিষ্কার করলেন E is equal to M C square. তার থেকে বোমা বানিয়ে পরমাণু বোমা ফাটানো হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে, একটা প্রলয়ঙ্কর ব্যাপার। তাহলে এই বিধির যিনি E is equal to M C square একটা প্রকৃতির law, fundamental law of nature, one of them, সেটা যিনি আবিষ্কার করেছিলেন তার তো কোনো দোষ নেই। দোষ হচ্ছে সেই বিধি মেনে যারা চলল না তাদের। কাজেই বিধিকে ভয় পেয়ে ভগবানকে ভয় পাওয়া এটা কোনো কাজের কথা। বস্তুত এটা ঠিক যে আমরা বিধিকে ঠিকমতো বুঝতে পারি না, জানি না, আর সেই বিধিকে জানাতে বোঝাতেই ভগবান মাঝে মাঝে নেমে আসেন এই ধরাতলে, তখনই ভগবানকে দেখা যায়।
আর ভগবানকে যখন দেখা যায় তখন আর তাকে ভালো না বেসে পারা যায়। ভগবান মানে ষড়ৈশ্বর্য, ঐশ্বর্য, বীর্য, বৈরাগ্য ইত্যাদি ছটা গুণের সমাহার একসঙ্গে আমরা বলি ভগবান। এবার এই ঐশ্বর্যের ধারণা আমার আর আপনার একরকম হবে না। আমি ঐশ্বর্য বলতে আমি বুঝি মাসিক আয় দশ হাজার টাকা, আপনি বোঝেন মাসিক আয় এক লক্ষ যার, সে ঐশ্বর্য। কাজে ঐশ্বর্যের ধারণাটা করতে গেলে ঐশ্বর্যবানকে বুঝতে হয়। আমি দশ হাজার টাকাওয়ালা মানুষকে ঐশ্বর্যবান বলি, আপনি এক লক্ষ টাকাওয়ালা মানুষকে ঐশ্বর্যবান। কিন্তু ভগবানের ঐশ্বর্য, ভগবানের বীর্য, সেটা যার মধ্যে প্রকাশ লাভ করেছে, অর্থাৎ মানুষ ভগবান, ওই ষড়ৈশ্বর্য যার মধ্যে প্রকাশ লাভ করেছে, তাকে না দেখলে তো ভগবানকে চেনাই যায় না। আর ভগবানকে না চিনলেই তাকে আমরা ভয় করি, কিন্তু চিনলে চিনলে দেখি যে তিনি হচ্ছেন আদ্যপান্ত একটা ভালোবাসার মানুষ। তিনি নিজে ভালোবেসে আমাদের ভালোবাসাকে উদ্রিক্ত করে দেন, তাকে তখন ভালো না বেসে আর পারা যায়। কাজেই তিনি আসেন আমাদের এই জীবনের বিধিকে, প্রকৃতির বিধিকে আমাদের ধরিয়ে দিতে, চিনিয়ে দিতে, বুঝিয়ে দিতে, সমস্ত অজ্ঞানতা দূর করতে। আর অজ্ঞানতা যখনই দূর হয় তখনই সঙ্গে সঙ্গে ভয়ও দূর হয়ে যায়। ভগবানকে আচ্ছা না হয় চিনলাম, বুঝলাম, কিন্তু ভালোবাসবো কেন? এক তো বললাম যে ভালো না বেসে পারা যায়, সেটা ছেড়ে দিলাম। সেটা যারা দেখেছেন, সেই মধু যারা খেয়েছেন তারাই বলতে পারবে যে কি ব্যাপার, কেন ভালো না বেসে তাকে পারা যায়। আমাদের ওই বিধিকে বোঝানোর জন্য তিনি মাঝে মাঝে কষাঘাত করেন, কষ্ট দেন, তবু সব কষ্ট, সব কষাঘাত মাথা পেতে নিয়েও তাকে ভালো না বেসে পারা যায় না। এটা বাস্তব অভিজ্ঞতার কথা। যে অভিজ্ঞতা তাকে দেখেছে যারা, তারাই সেই অভিজ্ঞতার বয়ান আমাদের দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কেন ভালোবাসো?
ভালোবাসবো তাকে অনুসরণ করার জন্য। ভয়ও তো অনুসরণ হয়, যাকে ভয় করি তাকে তো আমরা অনুসরণ করি, তার কথা মেনে চলি। তাহলে ভয় নিয়ে তাকে মেনে চললে কি ক্ষতি? তার ব্যাপার হচ্ছে যে তাকে অনুসরণ আমার সমস্ত দেহ মন প্রাণ দিয়ে অনুসরণ, অর্থাৎ তার প্রতি আমার শ্রী শ্রী ঠাকুরের ভাষা ধার করে বলি, তার প্রতি আমার অকাট্য বৃত্তিভেদী সক্রিয় অনুরাগ, অকাট্য অব্যভিচারী বৃত্তিভেদী সক্রিয় অনুরাগ বা ভালোবাসা, সেটা না থাকলে আমরা তাকে পাই। ভগবানকে পাওয়া মানে ভগবানের স্বভাবকে পাওয়া, আর সেটা আমার স্বভাবের মধ্য দিয়ে পেতে হবে, আমার বৈশিষ্ট্য অনুসারে আমি তাকে পাব। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে বৃত্তি নিয়ন্ত্রণ। আমার প্রবৃত্তি আমাকে ভগবানের থেকে পৃথক করে রেখেছে। এই যে অজ্ঞানতা, এই যে ভয়, এই সবই হচ্ছে আমার বৃত্তি প্রবৃত্তির খেলা। কাজে এই বৃত্তিগুলিকে নিয়ে তার পায়ে সমর্পণ করতে হবে, বৃত্তিগুলিকে বিনায়িত করতে হবে ইষ্ট সকাশ। সেইটা ওই ভালোবাসা না হলে চলে। শুধু ভয় দিয়ে আমার জীবনের একটা অংশ হয়তো যুক্ত হবে, সমগ্র জীবন, সমগ্র মন, সমগ্র আমার বৃত্তি প্রবৃত্তি, চিন্তা, চলন, বাক, ব্যবহার, সেগুলি তার সঙ্গে যুক্ত হবে না। কাজেই ভগবানকে চেনাও হবে না, ভগবানকে জানাও হবে না, পাওয়াও হবে। এই জন্যই তাকে ভালোবাসতে হয়। আর ঠাকুর বলেন যে ভগবানের ঐশ্বর্য বোঝার আগে তার মাধুর্যকে বুঝতে হবে। মাধুর্যের মধ্য দিয়ে তিনি আকর্ষণ করেন। সেই আকর্ষণে মানুষ যখন তার কাছে নিকটবর্তী হয়, তখন আস্তে আস্তে তার ঐশ্বর্য তারা দেখতে পায়। না হলে ভগবানের ঐশ্বর্য জানা যায়। এই সমস্ত সৃষ্টি হচ্ছে প্রেমের খেলা। ঠাকুরের সেই ভাববাণীর ভাষায় বলা যায় বজ্র প্রেমের খেলা। সেই প্রেম থেকেই কিন্তু এই বিশাল সৃষ্টি হয়েছে এবং হয়ে চলেছে।
ভালোবাসাই এই সৃষ্টির মূল মূল স্পন্দন। সেই মূল স্পন্দন যদি একবার আমার জেগে ওঠে পরম কারণের প্রতি, পরমেশ্বরের প্রতি, তখন জীবনের আর কিছুই পাওয়ার বাকি থাকে। আমি শেষে একটু দার্শনিক একটা প্রসঙ্গ উল্লেখ করে আমি সমাপ্ত করব। এই যে মূল স্পন্দন বললাম, প্রেম বা ভালোবাসা, শ্রী শ্রী ঠাকুর যে সৃষ্টিতত্ত্বের বর্ণনা আমাদের দিয়েছেন এবং তার সন্ত মতাশ্রয়ী যে সাধন তত্ত্ব সুরত শব্দ যোগের যে ব্যাখ্যা আমাদের দিয়েছেন, তার থেকে সংক্ষেপে যদি বলি, আমরা দেখতে পাই যে আদিতে যখন সৃষ্টি হয়নি, ছিল না আর সত্তা ছিল, তখন ছিলেন শুধু এক পরব্রহ্ম পরম কারণ পরমেশ্বর, এবং তার চরিত্র হচ্ছে ধারণ পালনী সম্বেক। ধারণ পালনী সম্বেক, এটাই তো ভালোবাসার সম্বেক, প্রেমের সম্বেক। কাজেই শুরু হচ্ছে সেই ভালোবাসার সম্বেক। তার ইচ্ছে হলো একোহম বহুশ্যাম, এক আমি বহু হব। এই যে ইচ্ছে হলো, এই ইচ্ছের কোনো শব্দ নেই, কোনো মূর্তি নেই, কোনো সৃষ্টি হয়নি তখনো। এই এই যে ইচ্ছের যে কম্পন বা স্পন্দন, তারই নিকটতম শাব্দিক প্রতিভাস হচ্ছে আমাদের আদি সত্য নাম, যে বীজ নাম আমরা পেয়েছি, আমরা মনন করি। সেই বীজ নাম বা সেই যে সম্বেগ, সেটা সৃষ্টি হলো প্রথমে শব্দ ব্রহ্মে, এবং তারপর সৃষ্টির বিভিন্ন স্তর অতিক্রম করে করে সৃষ্টি এগিয়ে চলল। এই যে প্রত্যেকটা স্তর, সেটা এক একটা তার নির্দিষ্ট অনুস্যূত বীজ বা নাদ বা অনাহত নাদ রয়েছে, সেটাই সেই স্তরের সৃষ্টির একদম মূল সত্য বা মূল কেন্দ্রবিন্দু। এই যে অনাহত নাদ হয়ে চলেছে সব সময়, এগুলো সৃষ্টি করছে বিভিন্ন সুরত বা লিবিডো বা টেন্ডেন্সি টুয়ার্ডস ইউনিফিকেশন। এটাও তো একটা ভালোবাসা, মিলনের একটা আবেগ, যুক্ত হবার আবেগ। এই ভালোবাসা, সেই প্রেম, যে প্রেম থেকে শুরু হলো হয়েছিল সৃষ্টি, সেই ঘটে ঘটে সেই প্রেমই মূর্তি লাভ করলো।